এই সঞ্জয় সিং, প্রমোদ সিং, যে অর্জুন সিংয়ের ভাইপো আছে, এরা সকালে মেঘনা মিলে গিয়ে কন্ট্রাক্টরদেরকে সঙ্গে মারামারি করেছে, চমকিয়েছে। তারপরে কন্ট্রাক্টররাই ওদের সঙ্গে ঝামেলা হয়েছে, মারামারি আর নিজেদের মধ্যে হয়েছে। তারপরে আমরা গেছি, গিয়ে দেখলাম যত কন্ট্রাক্টররা ছিল ওরা এসেছিলো কি এরকম এরকম ঘটনা হয়েছে। এরা গিয়েছিল দখল করতে মেঘনা মিলটা, অর্জুন সিং লোকরা, বিজেপিরা।
না, আপনার বিরুদ্ধে আপনার যে
বলছি আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে কেন?
তো আমার বিরুদ্ধে হবে তো।
কন্ট্রাক্টর
কন্ট্রাক্টরদের বিরুদ্ধে বা কাছে তোলা চাওয়ার অভিযোগ তারা সঞ্জয় সিং, প্রমোদ সিং বলেছে।
হুম, সঞ্জয় সিং কন্ট্রাক্টর আছে?
না, সঞ্জয় যাদব বলছে যে
আপনার বিরুদ্ধে অভিযোগ যে
আচ্ছা, সঞ্জয় যাদব।
সঞ্জয় যাদব, সঞ্জয় যাদব
সঞ্জয় যাদব যদি আমাকে টাকা দিতে হয় তো বলুন না, দেখাতে প্রমাণ দেবে তো সৌরভ সিং আমি টাকা দিয়েছি, বা আমার অফিসে আমার তো সিসিটিভি লাগানো আছে পুরো বাড়িতে, বা আমার অ্যাকাউন্টে পাঠিয়েছে, আমাকে বলুন প্রমাণ দিতে। যদি আমাকে টাকা ও দেবে, আমার তার থেকে ডবল টাকা ওকে দিয়ে দেবো। ওর বড় অকাত আছে? ওর অকাত নেই আমাকে টাকা দেওয়ার।
না, আপনাদের আপনার বিরুদ্ধে অভিযোগ যে টাকা চেয়েছে, এর আগেও পুলিশকে জানিয়েছে, কোনো ব্যবস্থা নেই, সেই জন্য আজকে মারধরে পাঁচজন আহত হয়েছে।
যদি যদি পুলিশ কাছে অভিযোগ জানিয়েছে তো পুলিশ তো আমার নামে কেস করবে।
আপনি কি আক্রান্ত হয়েছেন?
বলছি এর আগে আঠারোটা কেস রয়েছে।
আমি না, আমি হইনি,
আপনাদের কজন আক্রান্ত হয়েছে? এসে তিনজন।
আমাদের তিনজন হয়েছে, আমার সিকিউরিটি হয়েছে।
আপনার সিকিউরিটি।
হুম,
ওই আজকে কি পুলিশের কোনো আসার কথা ছিল ইনকোয়ারিতে?
পুলিশ আসবে, পুলিশ আসার ছিল সাড়ে নটার সময়, ওই সঞ্জয় যাদব নিয়ে।
আচ্ছা আচ্ছা, কেন?
সঞ্জয় যাদব তো লোক আছে অর্জুন সিংয়ের লোক।
হ্যাঁ
অর্জুন সিং এখন বিজেপি, ও ভাবছে কি কীভাবে আমি দখল করবো মিলটা। মিলটা তো দখল করতে দেবো না, কেন কি আমাদের ইউনিয়ন আছে এখানে, আমাদের এমপি মাননীয় পার্থ ভৌমিকজির এখানে ইউনিয়ন চলছে, তো আমরা তো আছি ওই ওর জন্য।
হ্যাঁ হুম হুম হুম।
অর্জুন সিংকে দখল করতে দেবো না আমরা মিলটা। ওই প্রমোদ সিং আর গুন্ডা বাহিনী নিয়ে সব এসছিলো, কন্ট্রাক্টররা পিটিয়ে দিয়েছে।
আপনাদের আপনার বিরুদ্ধে এবং আপনার দলবলের বিরুদ্ধে কেন অভিযোগ করা হচ্ছে তাহলে?
আমি তো মারি নেই, কে মেরেছে? কন্ট্রাক্টর সঙ্গে কন্ট্রাক্টরদের ঝামেলা হয়েছে।
আচ্ছা,
সঞ্জয় যাদব আজকে প্রমোদ সিং আর সঞ্জয় সিংকে নিয়ে গেছিলো ওইখানে, যাতে পুরো কন্ট্রাক্টরগুলো দখল করে নেবে এরা। তো কন্ট্রাক্টরদের মধ্যে হয়েছে ঝামেলা। তারপরে আমি গেছি গেটে, গিয়ে দেখলাম অর্জুন সিং আবার গুন্ডা বাহিনী সাইসেফকে নিয়ে লাঠি চার্জ করছে সবার উপরে।
মিলের উৎপাদন কি বন্ধ?
আপনার আপনি এবং আপনি এবং আপনার লোকজন তাদেরকে মারধর করেছে বলে অভিযোগ।
হ্যাঁ, না মিল চলছে, আমি মারিনি, কে মেরেছে আপনারা তদন্ত করুন।
হ্যাঁ,
কন্ট্রাক্টররাই মেরেছে ওদেরকে, যেহেতু বাইরের লোক।
আচ্ছা।
সঞ্জয় সিং, প্রমোদ সিং মিলের কোনো কন্ট্রাক্টর করে না বা কাজ করে না, ওরা বাইরের লোক আছে, একটা দালাল আছে, একজন চিটিংবাজ, ওরা এসে এইখানে দখল করতে এসেছিলো। কন্ট্রাক্টররাই লেবাররা মিলে পিটিয়ে দিয়েছে ওদেরকে।
হুম হুম।